আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছে আজকে। এই ভাই, মোবাইলটা পড়ে গেল এই সময়, মানে ভেঙ্গেও গেছে, এটা কোনো কথা? অভাবের সময় এমন একটা ক্ষতি হলো, এখন কি করা যায়? এটা কি গ্লাস ভাঙছে নাকি প্রোটেক্টর বুঝতেছি না। মানে অভাব যখন আসে চারিদিক থেকে আসে, আসলে কিছু করার নাই। মোবাইলটা পকেটে রাখতে গেলাম, হাত থেকে পড়ে গেল। যাই হোক, এখন ভাঙছে, আর কিছু করার নাই, নসিবে ছিল। তো দেখি মোবাইল কাজ করে কিনা, করতেছে দেখি। ও ভিডিওটাও অন আছে। আচ্ছা যাই হোক, যা হইছে হোক, এখন একটু স্টার্ট করে দেখি কোথায় যাওয়া যায়। অনেক সময় ধরেই বসে থাকা, এখন একটু ঘুরি। এটা হচ্ছে আমাদের কলোনি, যেখানে আসলে আমি থাকি, এবং বাইক পার্কিং করা ছিল। এখান থেকে বের হয়ে ভাবছি কোথায় যাওয়া যাক, কারণ শুক্রবারের দিন অযথা বসে আছি, এই জন্য বের হচ্ছি। যাই হোক, আপনাদের সাথে একটা গল্প শেয়ার করা যাক। ভাইয়ের সাথে আমি গল্প করছিলাম, তো তার কাছে একটা কথা শুনলাম, শুনে আমার একটু খারাপ লাগলো, তাই মনে হলো যে কথাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে, তার এক্সপ্রেশনটা ছিল যে ভাই, আমরা যারা চাকরি করি আসলে নিজেদেরকে গোলাম হিসেবে তাদের কাছে বিক্রি করে দিছি, তাদের যা মন চাই সেটাই করে তারা আমাদের সাথে। আমি বললাম, কেন ভাই এই ধরনের কথা বলতেছেন কেন? কয় ভাই বললেন অফিস টাইম শেষ, এই সময় একটা কাজ দিয়ে দিছে, আবার অল্প সময়ের মধ্যে ফাইল সাবমিট করতে হবে, যদি না করি এই জন্য আবার বকাঝকা আছে। আমরা চাকরি করি দেখে কি আমাদের কোনো স্বাধীনতা নাই? আপনি আমার স্যালারি দেন পনেরো বিশ হাজার টাকা, এটা দিয়ে এখন আসলে চলা অনেক কষ্ট হয়ে গেছে, কারণ দ্রব্যমূল্যের যে হারে দাম বাড়ছে, মানে এখানে জীবন চালানা এতটাই টাফ হয়ে গেছে। এখন বাধ্য হয়ে চাকরি করতেছি, কারণ হচ্ছে জীবন বাঁচাতে হবে। আমি বললাম, ভাই টেনশন নিচ্ছেন, আসলে টেনশন নেওয়ারই কথা। যাদের আসলে অনেক সময় ফ্যামিলি প্রবলেম থাকে বা নিজের পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, চাইলেও হটাতে পারতেছেন না, তারাই আসলে এইরকম সিচুয়েশান ফেস করে চাকরি করতে হয়। আসলে যারা চাকরি দেয় তারা কেমন জানি না, বা আমাদের সেকশনে যারা থাকে সবাই সবার জায়গা থেকে চাকরি বাঁচানোর জন্য আসলে যে যার মতো ব্যবহার করে। বেসিক্যালি যারা চাকরি করেন তারা বুঝবেন কথাগুলো আমার। চাকরি ক্ষেত্রে এমন একটা সমস্যা তৈরি হয়েছে, না পারে কিছু বলতে, না পারে সহ্য করতে। মানে ফ্যামিলির দায়িত্ব যদি কাঁধে আসে তখন আসলে অনেক কিছুতেই নিজেকে মানিয়ে নিতে হয়, কারণ যদি না মানাইতে পারেন তাহলে আপনি এখানে জীবন কাটাইতে পারবেন না, আপনার ফ্যামিলি এখানে সুন্দর মতো জীবন কাটাইতে পারবেন না। যাই হোক, আসলে কথাগুলো বললাম আমার মনে ধরছিল বিধায় আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সো আমার কথাগুলো কেউ কষ্ট নেবেন না যারা হাই পজিশনে থাকেন। ধন্যবাদ সবাইকে।